এই যে এটা কি? হ্যাঁ, কি এটা? হ্যাঁ, এটা কি? পাকা পেঁপে। কে এনেছে? রাজু। রাজুকে বলেছিলে পাকা পেঁপে খাবে? রোজ আনে তোমার জন্য? ও, আর এটা কে দিয়েছে? কে দিয়েছে বলো? বলতে পারবে না? এটা কে খাওয়ায় তোমাকে? এটা কে খাওয়ায়? না রাজু না, বলো ঠিক করে বলো। মনা। এটা জুসটা কে খাওয়ায়? মনার বাড়ি গেলে মনা তোমায় খাওয়ায় না? আর কিনে দেয় তো তোমাকে এখানে খাওয়ার জন্য? এই যে ফ্রিজে তুলে নি, পাকা পেঁপে আর জুস খাবে। হ্যাঁ, কার পছন্দ? তোমার পছন্দ? এই যদি মেয়েটা দিয়েছে, ছেলে পাকা পেঁপে নিয়ে এসছে, কি মজা। আমাকে একটু দেবে তো? দেবে তো? আচ্ছা, তুমি আর আমি খাবো। হ্যাঁ, এদেরকে কাউকে দেবো না। হ্যাঁ, নাও পেঁপেটা আমি পেস্ট করে দেবো, কারণ নরম প্রচণ্ড, তাও আমি পেস্ট করে দেবো। একটুখানি খেয়ে বলো কেমন খেতে। ওরে বাবা, মুখে দেওয়া মাত্রই হেব্বি সুন্দর। মুখে দেওয়া হলো না, হেব্বি সুন্দর। নাও, হেবি সুন্দর খাও। আমার মনে হচ্ছে খুব নরম, কিন্তু তাও একটু একদম টিপলেই ইয়ে হয়ে যাচ্ছে। মিষ্টি আছে? মিষ্টি, খুব মিষ্টি। ও, জুসটা পরে খাবে। হ্যাঁ, পেঁপেটা আমি পেস্ট করে দেবো। এতটা পেঁপে তো খাবে না একদিনে, একদিনে খেতে পারবে না। চলো।